ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করে আরাম বুঝতো আপনার জন্য ও আসছে নবুৎ নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোন ভোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বাল তারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেননি

আমি আমার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপনা সিট নাই এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো গরে গনে সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কি না কাদিয়ানের কি কাদিয়ানিরে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হাতে যেমনভাবে করে নাই ঠিক ইউনুসব সেইভাবে করে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করো হারাম এই কথার দ্বারা তার নবতকে অস্বীকার করা হয় এবং আমার রসুল সাল্লু আল্লাহলামের শাহ আজমতির উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্ব এ এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যেহেতু তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হয়নি জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামের ব্যাপারে বলছিল। এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাউজ বিগণ সেনাবাহিনী আমাদের আস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালানি অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাউন লাগছে না থাবা কিন্তু তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা আমরা কথা বলবো না যখন আমার রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতে আনেন রাজি আসেন কিনা বলেন